আসসালামু আলাইকুম বন্ধু, কি অবস্থা, কি খবর?
ওয়ালাইকুম আসসালাম বন্ধু, গরিবের আবার খবর।
এই তুই গরিব মানে তুই তো জমিদার মশাই।
আরে বাদ দে ওইসব কথা।
আচ্ছা যাই হোক, একটা কথা বলার ছিল।
কি কথা?
যে সামনে যেহেতু রমজান মাস, তো এই রমজানে তোকে রোজা রাখতেই হবে।
দেখা যাক আবার রোজা।
আচ্ছা সেটা তোর ব্যাপার। আর যেটা বলার জন্য তোর বাসায় যাচ্ছিলাম, সামনে যেহেতু রমজান মাস, ইফতার এবং ত্রাণ বিতরণের জন্য তোকে কিছু সাহায্য এবং সহযোগিতা করা লাগবে।
ওই সব ঝামেলার বাড়িতে আমি নাই।
আচ্ছা যা, আল্লাহ তুমি জমিদার মশাইকে হেদায়েত দান করো।
জমিদার মশাই, এই বছরে সাহায্য কি দেবেন না?
সাহায্য আবার দেয়া লাগবে। ও ফেতরা, এই হ্যালো, এই ফেতরাটা কত রে সর্বনিম্ন বীর? কি 110 টাকা? ঠিক আছে দেখছি। এই 85 টাকা দিলে হবে।
আপনার যা ভালো মনে হয় তাই দেন। এ আবার কি লোক রে বাবা!
ইস, দেখ ঈদ মার্কেট হবে না আমার, দেখ ঈদ মার্কেট হবে না আমার।
এই তুই কি বলে, তুই জমিদারের ছেলে হয়ে ঈদ মার্কেট হবে না তোর? তুই দাঁড়া দেখছি।
ওকে ওকে।
এই
ওই মোল্লাপাড়া কুদ্দুসের বাড়ি চলেন।
কুদ্দুসের বাড়ি চ।
কুদ্দুস, ও কুদ্দুস, কুদ্দুস কি বাড়ি আছে?
হ্যাঁ আসি। জমিদার মশাই,
এই আমার টাকা কই রে?
কিসের টাকা?
টাকা না মানে তুই গত বছর আমাকে সুদের টাকা দিলি, এখন তো বাকি আছে।
ওমা, আপনার 50,000 টাকা দিয়েছে, আমার 10,000 টাকা শোধ হয়নি।
এই তুই কি বলছিস রে? গত বছর দিলি সুদের টাকা, আসল টাকা তো পড়েই আছে।
জমিদার মশাই আমাকে মাফ করে দেন। জমিদার মশাই, এত টাকা নেই আমার কাছে। জমিদার মশাই, আমি আর দিতে পারবো না। জমিদার মশাই, জমিদার মশাই,
টাকা দিবি মানে
জমিদার মশাই মাফ করে দেন, আমার কাছে মাত্র 1000 টাকা আছে। জমিদার মশাই, গোশ কিনতে হবে।
ওইটাই তো।
আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম আল্লাহ, এই সমাজে কি কেউ নেই গরিবের বিচার দেখার জন্য আল্লাহ, গরিবের জন্য সাহায্য করার জন্য আল্লাহ, তুমি কিয়ামতের দিনে দেখবে আল্লাহ।
তাহলে ইনকাম আজকে তো হলো এক প্রকার, পরবর্তী লিস্ট দেখ। জমিদার, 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 জমিদার মশাই, জমিদার মশাই, কে কোথায় আছেন? পানি, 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 কে কোথায় আছেন? পানি। এই, যা, জমিদার মশাই শেষ, এই দুনিয়াতে আর নাই।
ইস, বাবা মারা গেল। ইস, আমার ঈদ মার্কেট হলো না দেখ। ইস,
যেহেতু আপনার বাবা মারাই গেল, দোয়া দরুদ পড়ুন।
দোয়া খাবো না মাখবো? এখন কবরের ব্যবস্থা কর, কবরের ব্যবস্থা করেন। এখন জমি জায়গার অনেক হিসাব বাকি আছে।
এই কবর খোঁড়া কদ্দূর?
কবর খুঁড়তে যে আসবে যে কুদ্দুস, সে কুদ্দুস তো কবর খুঁড়তে আসবে না।
কেন আসবে না?
সে কুদ্দুস, কুদ্দুসকে দাঁড়ান ডাকছি।
আপনি কেন কবর খুঁড়বেন না?
এই জালিমের কবর আমি খুঁড়বো না। ওর সাথে আমি বিপদে পড়ি 10,000 টাকা ধার নিলাম, 50,000 টাকা 5 বছর ধরে সুদ দিয়েছি, তাও সেই টাকা শোধ হয়নি আমার। সুদের পর সুদ, সুদের পর সুদ, বিপদে পড়েছি বলে শুধু ধার নিলাম। এই জালিমের কবর আমি খুঁড়বো না, খুঁড়বো না, খুঁড়বো না।
ঠিক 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 ঠিক।